তাদের কি অভিমত বা অভিমান বা অনুভূতি, এগুলো আমরা শুনবো। চলেন আসা যাক তাদের কাছে।
পানির তলে বাতি জ্বলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসছি জামাই টিভি নিউজ থেকে।
ওরে পাগলা বাবার মাজার ভাঙ্গা কইরা দিছে খার খার খার।
থাম থাম থাম, আমগো গান গেলে চলবো না, আমগো প্রতিবাদ করতে হইব।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি, সিদ্ধি ঘর জায়গা চাই,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে।
বাবার মাজার ভাই,
বাবার মাজার ভাঙ্গা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি কি শুনতে পাচ্ছেন? জি হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসছি জামাই টিভি নিউজ থেকে। আমরা তো তোর জানি পিছনে যে আন্দোলনগুলো হচ্ছে, এরা আসলে বস্তাবার মাজার ভাঙার কারণে সন্ধ্যা চারটা থেকে আন্দোলন করছে এবং আমরা এখন সরাসরি সরাসরি চলে যাব তাদের কাছ থেকে এবং তারা কি বলতে চায়, তাদের কি অভিমত বা অভিমান বা অনুভূতি, এগুলো আমরা শুনবো। চলেন আসা যাক তাদের কাছে। হ্যাঁ, তো নুসাইবা, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনাদের কি এই বস্তাবার মাজার ভাঙার কারণে কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হয়েছে না মানে আমরা সারা বছর সিদ্ধি ইবাদত করতাম, এই ইবাদতের ক্ষতি হয়েছে, এখন এই সব গুণ আমাকে কেরা দিব? আরে বাবা
আচ্ছা ভাই, আপনারা বস্তাবার মাজারে কি ইবাদত করতেন?
বাবার দরবারে আমরা কইরা থাকতাম বারো মাস।
মাজারে আমরা পইরা থাকতাম বারো মাস।
বাবার দরবারে আমরা কইরা থাকতাম বারো মাস।
হ্যাঁ, তুমি কথা কইতাছিস কা? বাবার দরবার তো আমরা পড়ে থাকতাম, ক্ষীর খিচুড়ি খাইতাম আর সিদ্ধি খাইতাম।
শালারা কয় কি গাঁজা সিদ্ধি মিদ্ধি কি কয়? চৌধুরী ভাইরা কোন কোন মাজার দিকে আসছেন?
আমি এসে সালা বাবার মাজার থেকে আর এসে বস্তা বাবার মাজার থেকে। বাবা বাবা
বারো দরবারে আমরা কইরা থাকতাম বারো মাস। আমি ও বাবা, আমি তোমায় ভালোবাসি।
বাবা গো,
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই চৌধুরী ভাইরা কতটুকু বেদব আর উশৃঙ্খল। এরা আমাদের সমাজটাকে ধীরে ধীরে মানে কি বলবো, মানে একদম সিদ্ধির চরম বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। চলুন আমরা আবার তাদের সাথে কথা বলার জন্য যুক্ত হয়ে যাই। বাল ছিল নামাজ পড়ে সিদ্ধ দেখে কুল ভাই আমার নামাজ পড়েছে। হ্যাঁ ভাই, বুঝতে পারছি আপনারা খুব নামাজ পড়েন। নামাজ কয় ওয়াক্ত এটা বলেন আমার ভাই।
এনে উত্তর কি আছে? আমরা সিদ্ধি করতে সারা বছর নামাজ পড়ে থাকি
ভাই নামাজ তো পড়েন, কিন্তু আপনার তো পর্দাই ঠিক নেই, আপনারা কিভাবে নামাজ পড়েন?
ভাই। মনের পর্দা বড় পর্দা, বাইরে পর্দা দরকার নাই, তাই তো আমরা সারা জীবন সিদ্ধি খেয়ে ঘুমাই।
আরে পানির তলে বাতি জ্বলে, জ্বর তু পানে নিবে না। ওরে পাগলা বাবার মুরিদ হইলে না মাত্র রোজা রাখে না।
বাবা হু হু হু, লুঙ্গি খুইলা দে।
লুঙ্গি খোলা রে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ আমরা ছিলাম জামাই টিভি থেকে। এদের ইন্টারভিউ নেওয়ার পরে আমরা খুবই হতাশ, খুবই হতাশ। হতাশ হওয়ার কারণ আছে ভাই, আমি গেছিলাম বিয়ে করতে, বিয়ে বাদ দিয়ে এই চৌধুরী ভাইদের ইন্টারভিউ নিতে আসছিলাম। এরা এত পরিমাণ উচ্ছৃঙ্খল যে তারা এই বিভিন্ন সময় শুধু সিদ্ধির উপরেই থাকে এবং এদের দেখে আপনি, আমি এবং আপনার আমার সন্তানরা এই শিখবে। সুতরাং আমার কথা না বলে আমি যখন গাছের পর লেগে আমার ফিরে গেছে, আপনারা থাকেন।